আল্লাহর হাবিব বলছেন যে আমার আগে যত নবী এসেছে, ম্যাক্সিমাম নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন্ত ধরে করাত দিয়ে ফেড়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। নাউজুবিল্লাহ। আমার আগে যত নবী এসেছে, ম্যাক্সিমাম নবীদেরকে ধরে আঘাত করা হয়েছে, পাথর মেরে, করাত দিয়ে ফেড়ে, অঙ্গগুলিকে টুকরো টুকরো করে তারপরে বেঈমানেরা ক্ষান্ত হয়েছে। হে খাব্বাব, তোমার উপরে কি এরকম কোনো নির্যাতন এসেছে? খাব্বাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দোয়া করা লাগবে না, আপনি বরং দোয়া করুন আমরা যেন ইমানের উপরে, হকের উপরে অটল থাকি। সুবহানাল্লাহ। কারণ ওই যে নবীদের যে গল্প, নবীদেরকে যদি জীবন্ত ধরে করাত দিয়ে পাড়া হয়, নবীদেরকে যদি অঙ্গ প্রত্যঙ্গগুলি টুকরো টুকরো করা হয়, সেই রকম নির্যাতন, সেই রকম নিপীড়ন খাব্বাব বলছে আমার উপরে এখনো আসে না। আমাদের উপরে এসেছে? কথা আসছে এরকম নির্যাতন? এরকম নির্যাতন আসে নাই আমাদের উপরে। তাহলে যেহেতু আমাদের উপরে এরকম নির্যাতন আসে নাই, আমরা বলতেই পারি যে এখনো ইমানের পরীক্ষা শুরু হয় নাই, অথবা হইলেও এখনো সেইভাবে ইমানের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারি। যখন আপনি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তখন ঠিক দেখবেন যে ফিউচারে একটা রেজাল্ট আপনি পাচ্ছেন, যে রেজাল্টটা কাঙ্ক্ষিত মানের একটি রেজাল্ট ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে ইমানের উপরে অটল থাকতে হবে। প্রথম কথা হলো ওয়াতাওয়া সাবিল হক, হকের উপরে তোমাদেরকে থাকতে হবে। ওয়াতাওয়া সাবিস সাবর। আর যখন হকের উপরে থাকবে তখন তো তোমাকে ধৈর্য ধারণ করতেই হবে, কারণ যে ব্যক্তি হকের কথা বলবে সেই ব্যক্তিকে সারা দুনিয়ার মানুষ নির্যাতন করবে, নিপীড়ন করবে, নির্যাতন চালাবে, তাকে অপবাদ দিবে। সেই জন্য আল্লাহ পাশাপাশি বলে দিয়েছেন যে ওয়াতাওয়াসাউ বিস সাবর, তোমাকে ধৈর্য ধারণও করতে হবে। নির্যাতন আসলো আর এমনি আপনি লেজ গুটায় নিলেন, তাহলে কি ইমানের পরীক্ষা হবে বলেন?